Hello and welcome back to my channel. আমার নতুন আরও একটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। ছোট্ট খাট্ট একটা ভ্লগ। আজকে dressing table organization day, মানে dressing table অর্গানাইজ করছি। তো হাতে একদম সময় থাকে না, তাই করা হয় না। যা তা অবস্থা ছিল ড্রেসিং টেবিলের, তাই আজকে একটুখানি সময় বের করে মেয়েকে নিয়েই ভাবলাম করেই নেই আমার ড্রেসিং টেবিল অর্গানাইজড। তো যেই কথা সেই কাজ, লেগে পড়লাম। একটু ভালোভাবে গুছিয়ে সুছিয়ে না রাখলে আমার দেখতে ভালো লাগে না, অপরিষ্কার একদম পছন্দ করি না। তো সেই জন্যে আর কি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর একদম সব কিছু নামিয়ে, যা যা আছে সব কিছু নামিয়ে ভালো করে ঝেড়ে মুছে একটা কাগজের টুকরো কেটে এর মধ্যে দিয়েছি যাতে ধুলো না পড়ে। আর ধুলো টুলো পড়লে তো আবার কসমেটিক্স এগুলো নষ্ট হয়ে যাবে। আর যেগুলো বাদ দেওয়ার ছিল অপ্রয়োজনীয়, সেগুলো ফেলে দিয়েছিল, ইউজ করা হয় না, এভাবেই পড়েই থাকে, তো সেগুলো ফেলে দিলাম। আর এখানে দেখো সেফটি পিন, ক্লিপ আমার মেয়ের, তারপর আমার টিপ হাতের কাছে যেখানে ইচ্ছে সেখানে রেখে দিই এটা ওটা। তো এখন সব কিছু একটা কোটোর মধ্যে ভরে রাখবো। ছোটোখাটো যে জিনিস সবগুলো এখন একটু নামিয়ে ঝেড়ে নিচ্ছি। মেয়েদের যত সাজার জিনিসপত্রই থাক না কেন আর যত কাপড় চোপড়ই থাক না কেন, মেয়েরা বলবেই যে আমার পরার মতো একটাও নেই ভালো। আর এদিকে অনেক কিছু ইউজই করা হয় না, ব্যবহার করা হয় না, তারপরও বলা হয় যে আমার পরার মতো একটাও ভালো কাপড় নেই বা আমার সাজার একটাও ভালো সাজার <laughs> জিনিস নেই। আমিও সে দলে সেই দলেরই লোক আর কি। তো যাই হোক, দেখো এই তাকের মধ্যে সমস্ত মানে foundation, toner, spray, makeup setting spray সব কিছু এই এর মধ্যে রেখেছি। আর এটার মধ্যে রেখেছি আমার মেয়ের চুলের ক্লিপ ক্লিপ রাবার, চুড়ি আর একটা নেক পিসও রয়েছে এর মধ্যে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আর অনেক আবর্জনা পড়ে একদম ভরে গিয়েছিল। এই ফেস ওয়াশটা দেখো, এটা নিউ কিনেছি কালকেই, আমার ফেস ওয়াশ ফুরিয়ে গিয়েছিল। আর জোভিসের যে ফেস ওয়াশটা আমি ইউজ করি ওটা পাচ্ছিলাম না। তো দেখো অবশেষে কমপ্লিট হলো। তো চলো আজকের মতন টাটা। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা।